Welcome to Jessore. সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোরের যশোর জংশন রেলওয়ে স্টেশনে। আর আজকের এই ভিডিওতে খুব স্বল্প সময়ের ভিতর যশোরের কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। ইতিমধ্যে যশোরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার চারপাশ জুড়ে বৃষ্টির পানি রয়েছে। আর কিছুক্ষণ পূর্বেই একটি ট্রেন খুলনা থেকে এই যশোরে প্রবেশ করলো। স্টেশন থেকে আপনারা বেরোনোর পর এপাশে দেখতে পারবেন তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এ বাদে এপাশে রূপসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে। এ বাদে যশোর স্টেশনের আশপাশ দিয়ে প্রচুর পরিমাণ ছোট বড় আপনারা খাবারের দোকান দেখতে পারবেন। তো আমরা একটু অনুসন্ধান করে মোটামুটি ভালো মানের কিছু খাবার খাওয়ার চেষ্টা করব। আমি আশা রাখছি যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা ম্যাক্সিমাম মানুষই ট্রেনের মাধ্যমে যশোরে ভ্রমণ করতে আসবেন।
বাবারে কি গরম! প্রিয় দর্শক, খিচুড়িটা আমার কাছে একটু ড্রাই ড্রাই লাগে।
যাই হোক, আমরা সকালের নাস্তা শেষ করে এখন রওনা হলাম যশোরের ঐতিহ্যবাহী কালেক্টরেট ভবনের দিকে। আর এই রোডটি ধরেই যাত্রা করছি। আমি কিন্তু এর পূর্বে আপনাদের আন্তনগর চিত্রা এক্সপ্রেস যোগে এই কালেক্টরেট ভবন দেখিয়েছি। মোটামুটি হাতে বেশ একটা সময় রয়েছে, তাই ভাবলাম বসে না থেকে কালেক্টরেট ভবন থেকে একটা রাউন্ড দিয়ে আসি, সেভাবেই বেরিয়ে যাওয়া। আমার সামনে এটা যশোর সার্কিট হাউস। সময় নেই, এখানে নেমে একটা ছবি তোলার প্রয়োজন ছিল। যাই হোক, দেখি ফেরার সময় পাইলে এখানে নেমে একটা ছবি নিব। এই যে circuit house Jessore, কি সুন্দর একটি স্থাপনা, অসাধারণ।
প্রিয় দর্শক, Jessore circuit house.
দেশের ভিতর যশোর কিন্তু খেজুরের রসের জন্য খুবই বিখ্যাত। এই জন্য যশোরে আসলে আপনি খেজুর গাছ এবং রসের একটি স্ট্রাকচার দেখতে পারবেন। বেশ ভালো লাগতেছে শহরের ভিতর দিয়ে যাত্রা করছি। Welcome to collectorate ভবন যশোর।
এই পাশে, এই পাশে আসবেন। আমরা ইতিমধ্যে কালেক্টরেট ভবনের ভিতর প্রবেশ করছি। কি সুন্দর! এই মুহূর্তে আমি রয়েছি যশোরের কালেক্টরেট ভবনে, যা আসলে নির্মাণ করা হয় 1886 সালে। আর এই যশোর কালেক্টরেট ভবন মূলত যশোরের ভৈরব নদীর তীরে অবস্থিত। আমি কালেক্টরেট ভবনের ঠিক মাঝের একটি রাস্তা দিয়ে হাঁটছি, আর আমার হাতের বাঁ পাশে রয়েছে সুন্দর বিস্তৃত ছোট একটি লেক বা পুকুরও বলা চলে। চারপাশ বাঁধানো সুন্দর মনোরম পরিবেশ আর কি চারপাশের। আর সামনে এখানে পুকুর পাড়ে ছোট ছোট বসার ব্যবস্থা রয়েছে। কি সুন্দর প্রকৃতি, শুধু একবার দেখুন। আর আমি যেই লেকটির পাড়ে বসে আছি, এখানে কিন্তু ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, লাল কালারের মাছ দেখতে পাচ্ছেন, অসংখ্য পরিমাণ মাছ কিন্তু এখানে, যেগুলো সব কিন্তু মাছ। আর এই যে চারপাশের প্রকৃতি খুবই সুন্দর, আকাশটা আজকে মেঘলা, যার ফলে পরিবেশটা আরও বেশি জমে উঠেছে। এখানে এই যে পাড়ে পুকুরের যে পাড়ের যে বাঁধানো, এখানেও চাইলে আপনারা বসতে পারেন। এবারে এপাশে বসার জন্য সুব্যবস্থা করা আছে। সেই সাথে ওইখানে ছোট ছোট দুইটা নৌকা দেখতে পাচ্ছি, যেগুলোতে করে চাইলে আপনারা এই লেকটির ভিতরে রাউন্ড করে একটি চক্কর দিতে পারবেন নিজেরা পায়ে চালিয়ে। যশোরের ইতিহাস ও নানা ঐতিহ্যের কথা উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে যশোরের ম্যাপ, যশোর সদর। এরপরে বাঘাপাড়া, অভয়নগর, মনিরামপুর, কেশবপুর, ঝিকরগাছা, সরসা ও চৌগাছা। এটাই কিন্তু যশোরের মূল ম্যাপ। ম্যাপটা খুব সুন্দর করে সাজানো আছে। আর মাঝখানে যে নদীগুলো রয়েছে না, নদীগুলোকে খুব সুন্দর করে দেওয়া আছে। ওই যে কেশবপুরের ভিতর যে নদীটি চলে গেছে দেখতে পাচ্ছেন, ওইটাই কিন্তু সেই বিখ্যাত কপোতাক্ষ নদ। আর এই নদীর নামেই কিন্তু রয়েছে একটি ট্রেন, যার নাম কপোতাক্ষ এক্সপ্রেস। বেশ সুন্দর, মানে পাথরের উপর এখানে সুন্দর রং করে আসলে আঁকিবুকি করা হয়েছে। সেই সাথে প্রতিটির নিচে লাইট রয়েছে। রাত্রেবেলা আশা করছি এই সৌন্দর্য বেশি ফুটে ওঠে। সেই সাথে যশোরের ঐতিহ্যবাহী স্ট্রাকচার, খেজুরের গাছের যে শেপ, সেই শেপও এখানে দেখতে পাচ্ছি। ওই যে চারিপাশে আপনি খেজুর গাছের আসলে স্ট্রাকচার দেখতে পারবেন, রসের ঠিলা, বেশ সুন্দর, বেশ সুন্দর। এইগুলা নতুন করা হয়েছে, এইগুলা কিন্তু ছিল না সেই শুরুর দিকটায়। আমি কিছু বছর আগে এখানে আসছিলাম, এক বছর মতো হবে, সে সময় কিন্তু এই স্ট্রাকচারগুলো ছিল না। এরপরে ওই সাইডে যেটা, এটাও ছিল না, শুধু খালি মূল যে ভবন, এই ভবনটি দেখতে পেয়েছিলাম। তবে নতুন করে সৌন্দর্যের জন্য এইগুলোকে স্থাপন করা হয়েছে।
চারপাশটা বেশ মেঘলা, তবে মেঘের ভিতর দিয়ে লাল ইট দিয়ে তৈরি করা ভবনটি দেখতে না বেশ সুন্দর লাগছে। অনেকটা দেখতে ঢাকা ইউনিভার্সিটির যে কার্জন হল রয়েছে, কার্জন হল ধাঁচের, বেশ সুন্দর। আমি যতবারই যশোর আসি, হাতে একটু সময় পাইলে এই কালেক্টরেট ভবন থেকে ঘুরে যাই। এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। তবে আপনারা যারা এখানে ভ্রমণ করতে বা ঘুরতে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি যে বিকালের সময়টা আছে, অর্থাৎ যখন সূর্য কিছুটা হেলে পড়ে, চারপাশ ঠান্ডা থাকে, সে সময় আসলে বেশি এনজয় করতে পারবেন। আমাদের বাংলাদেশের পতাকা উঠছে ওপাশে, বেশ সুন্দর। এই নিয়ে আমার যশোর আসা কিন্তু বহুবার, তবে আমি সেভাবে যশোরে সময় দিতে পারছি না। আমার একটু পরে ট্রেন রয়েছে মোংলা কমিউটার, যেটিতে করে কিনা আমি খুলনার উদ্দেশ্যে একটু পরেই যাত্রা করব। তো যার ফলে এই কালেক্টরেট ভবন সেভাবে বেশি একটা সময় নিয়ে ঘুরে দেখানো হচ্ছে না। আজকে ইচ্ছা ছিল যশোরে আসব, প্রথমে কালেক্টরেট ভবন ঘুরবো, এরপরে যাব হচ্ছে যশোরের বিখ্যাত নাজমা হোটেলে, সেখানে দুপুরে খাওয়া দাওয়া করব, বিকালের ভাগে আবার ট্রেন ধরে খুলনার দিকে যাব। কিন্তু সেইটা আর হচ্ছে না, খুলনাতে পৌঁছানো লাগবে একটু দ্রুত, যার জন্য কালেক্টরেট ভবন সামান্য ঘুরে এরপরে আবার চলে যাচ্ছি। কালেক্টরেট ভবনের ভিতর দেখতে পাইলাম সোনালী ব্যাংকের এপিএলসি, সেই সাথে সাথে দেখতে পাইলাম জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কার্যালয়। মানে এই ভবনটি জুড়ে সরকারি যত অফিস বা আদালত এই টাইপের ছোট ছোট জিনিস এখানে আয়োজন করে রেখেছেন এনারা। তো খুব বেশি একটা সময় এখানে নষ্ট করব না, স্টেশনে গিয়ে অপেক্ষা করব, আমাদের ট্রেন রয়েছে।